আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে আমাদের জন্য, সকলের জন্য, দেশের জন্য ভালো হবে?
আমরা তো জামাত ইসলামকে চাই আগামী দলের জন্য।
জামাত ইসলামকে কেন চান, এটা যদি কারণ বলেন।
কারণ ওরা সত্যের পথে আছে, ইসলামের পথে আছে, এই জন্য।
আপনাকে মনে হয় জামাত ইসলাম ক্ষমতা যাবে?
অবশ্যই ইনশাল্লাহ, আল্লাহ চাইলে যাবে।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা গেলে আমাদের জন্য, দেশের জন্য ভালো হবে?
এটা তো এক নম্বরই কথা। এটা জামাত ইসলাম যদি আমাদের দলে যেতে পারে তাহলে, কারণ হচ্ছে ইসলামিক, আমরা চাই ইসলামিক বিষয়, এই বিষয়ে যে দরকার না, আবার হ্যাঁ ভোট দেওয়া দরকার আমাদেরকে অবশ্যই।
কেন?
হ্যাঁ ভোট দেওয়া।
আচ্ছা, জামাত ইসলামকে কেন আপনি চান?
পরিবর্তন। হ্যাঁ, যেহেতু তারা ধর্মীয় ভিত্তিতে বড় দল, সেই হিসাবে।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা গেলে দেশের জন্য, জনগণের জন্য ভালো হবে?
আমরা চাচ্ছি যে জামাত ইসলাম দেখতেছি ভালো, যাতে সবাই সুযোগ সুবিধা পাইছে, ওদেরকে একটা সুযোগ দেওয়া উচিত আমি মনে করি।
আচ্ছা, কি কারণে স্পেসিফিক যদি বলেন?
ওদের ফেসিলিটি বলতে ওদের ধর্ম হিসাবে নামাজ কালামের ফরজগা সব দিক দিয়ে তদারক ভালো করবে, এটা আমি মনে করি। এটা আমরা চাচ্ছি, এই কারণে চাচ্ছি।
এই কারণে। আঙ্কেল আপনি সেম সেম।
কোনটা ভালো হবে তো কে সবই তো এক।
আপনি কাকে চান? আপনি কার মত দিবেন? কার পক্ষে আপনি মত দিবেন?
আমার মত হলো আপনার নির্বাচন যারা ভালো চালাইতে পারে, যারা প্রতিষ্ঠাতা করতে পারে, দেশকে শান্তিভাবে চালাতে পারে, তাদের জন্য আমরা।
আমি যদি সহজ করে বলি, এখানে দুটো জোট দেখতে পাচ্ছি, একটা বিএনপি জোট, একটা হচ্ছে জামাত জোট। আপনি কাকে এগিয়ে রাখবেন?
আমি বিএনপিকে সমর্থন করি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দেশের জন্য ভালো হবে।
যেটা মানুষ চায়, যেটা জনগণের চায় সেটা আসবে আর কি।
আপনি কাকে চান?
আমি সাধারণ মানুষ, আমি যে যাকে সবাই চায় আমি তাকে চাই আর কি। সবাই তাকে চায়, আমি তাকে চাই।
আপনি এখন সবাই কাকে চাচ্ছে?
সবাই কাকে চাচ্ছে সেটা আমি জানতেছি না এখন। এখন ভোটে পরে জানবো।
ভোট দিবেন? ভোট দিবেন? কাকে দিবেন?
কাকে দেবো, যখন ভোটে যাবো তখন।
আচ্ছা, তাহলে এখনো সিদ্ধান্ত নিতে পারেন নাই, তাহলে নিরপেক্ষ। ধন্যবাদ আপনাকে। আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে আপনাদের জন্য, দেশের জন্য ভালো হবে?
শেখ হাসিনা আসলে খুব ভালো হবে।
এখন তো শেখ হাসিনা নাই, শেখ হাসিনা তো নাই।
না থাকলে কি করবো আমরা, বসে বসে ভাত খাবো।
তাহলে আপনি শেখ হাসিনাকে ছাড়া কাকে দিবেন না ভোট?
কাকে ভোট দিব না, শেখ হাসিনা কে দেবো ভোট।
আপনি শেখ হাসিনা। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনি কাউকে পছন্দ করেন?
আমি না পছন্দ তো মনে করেন এটা দিয়ে কি বলা যায় না, ভোটে যে আসে তাই রে মনে করেন।
মানে আপনি নিরপেক্ষ? আচ্ছা, ধন্যবাদ আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল।
আসসালামু আলাইকুম।
আপনাকে সাক্ষাৎকার দিতে যাচ্ছিলাম, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে আমাদের জন্য, দেশের জন্য ভালো হবে?
আগামী নির্বাচনে ইনশাল্লাহ বিএনপির বিজয় হবে।
আপনি বিএনপি কে কেন চাচ্ছেন?
বিএনপি স্বাধীনতার পক্ষের দল। বিএনপি নির্যাতিত 17 বছরের বিভিন্ন যারা ফেসিস্ট ছিল, ফেসিস্টের মাধ্যমে 17 বছর অনেক কষ্ট পেয়েছে। তারেক জিয়া অনেকদিন দেশের বাইরে ছিল এবং বেগম খালেদা জিয়া একজন আপসীর নেত্রী ছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান ছিল একজন ভালো মানুষ, সেজন্য বিএনপি দল ক্ষমতা আসবে ইনশাল্লাহ।
ভাই, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য, আপনাদের ইয়াং জেনারেশনের জন্য ভালো হবে?
জামাত।
আপনি জামাতকে কেন চাচ্ছেন?
ওরা ইসলামিক দল, সে কারণে।
তাহলে ইনশাআল্লাহ আমরা যদি দেখতে পাচ্ছি দুইটা জোট এগিয়ে আছে, মানে বিএনপি দলীয় জোট এবং জামাত দলীয় জোট, আপনি কাকে এগিয়ে রাখবেন?
ইনশাল্লাহ জামাতকে।
আচ্ছা,
জনগণের জন্য ভাই যেটা ভালো হয়, জনগণের যেটা ভালো
বুঝছি না কোন আমি নিরপেক্ষ, কাকে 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 কেন পছন্দ করেন নাই?
নিরপেক্ষ, যেটা যেটা দেশের লাই ভালো হয়, এটা দেশের কাজ যেটা ভালো কাজ করে সেটাই ভালো। এখন কোনো।
ধন্যবাদ, ধন্যবাদ। কোন দল ক্ষমতা আসলে আপনাদের জন্য, দেশের জন্য ভালো হবে?
এখন আমাদের তো এখন সবচেয়ে বড় কথা যে যে দল ভালো পারফরমেন্স করতে পারবে, এটা একদম ভালো পারফরমেন্স করতে পারবে। এখন সবগুলোতে দেখা হইলো, এখন তো সবাই ছুটতেছে জামাতের দিকে, এখন আমরা মনে হয় যে জামাতের দিকে যেতে হবে মনে হয়।
তাহলে জামাতকে কেন এগিয়ে রাখতেছেন?
কারণ সব দলে তো দেখা হয়েছে, আওয়ামী লীগও দেখা হয়েছে, বিএনপিও দেখা হয়েছে, নাঙ্গলও দেখা হয়েছে। এখন আমরা নতুন প্রজন্ম, এখন দেখি না, জামাতের দিকে একবার ঝুঁকে দেখি।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে আমাদের সকলের জন্য ভালো হবে?
আপনারা কি
YouTube channel, YouTube channel.
YouTube channel? আগামী নির্বাচনে যারা ভালো তাদের কি বলতে ভালো, যে ভালো হইবে সবাই তো এক দেই, যে সুন্দরভাবে দেশ চালাবে এই আমার দ্বারা মোটামুটি ভালো। গরিব সাধারণ মানুষ যে খাইয়া নর্মাল ভাবে থাকতে পারে, বাঁচতে পারে,
আপনি কাকে এগিয়ে রাখবেন?
যে যোগ্য তাকেই মনে করবো যে।
নিরপেক্ষ আপনি।
হ্যাঁ।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ ভাইয়া বলেন, আপনি বলেন, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে আপনাদের জন্য ভালো হবে?
কোন দল?
আপনি কাকে চান?
ইসলাম আসলে ভালো আর
হ্যাঁ, ইসলামী দল কোনটা?
জামাত আর কি।
জামাত। জামাতকে চান? জামাত আসলে কি আপনাদের জন্য ভালো হবে?
ভালো না, পরিবেশ ঠিক হইলো, পরিবেশ ঠিক হইলো।
হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কোন দল ক্ষমতা আসলে আপনাদের জন্য ভালো হবে?
বিএনপি আসলে ভালো হবে।
কেন? একটা একটা যদি কারণ বলেন।
কেন বলতে উনি আগে দেশ ভালো চালাইছে, ওই জন্য ভালো লাগে আর কি।
তাহলে বিএনপি কে? আঙ্কেল আপনি? ভাইয়া?
এক এক ভাইয়া।
বিএনপি, বিএনপি। তাহলে দুটো বিএনপি সমর্থক পেয়েছি, ধন্যবাদ। আচ্ছা, কি কারণে?
আমাদের কর্মস্থান হচ্ছে বিএনপি, ছোটবেলার থেকে বিএনপি,
এই জন্য। ধন্যবাদ আপনাকে। নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে আপনাদের জন্য ভালো হবে?
ইনশাল্লাহ বিএনপি আসলে ইনশাল্লাহ।
হ্যাঁ, বিএনপি। ধন্যবাদ।
চ্যানেলটাই করে দিয়ে দেন।
আচ্ছা, একটা কাট নেন।
কার বিরক্ত কেমন তো বলেন।
বলছি যে ভালো কাজ করবে দেশের জন্য তারই আসা উচিত, দেশের ভালোর জন্য।
আপনার কোনো পছন্দের দল আছে?
না, আমি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত না, রাজনীতি আসলে করা হয় না এরকমের।
আমরা যদি আরো সহজ করে বলি, দুইটা দল বা জোট দেখতে পাচ্ছি, কাকে এগিয়ে রাখবেন?
না, এখানে এখন আগাই রাখার মতন দুইটি দলই সেমই আছে এখন বর্তমানে।
ধন্যবাদ।
একদল আসলে তো হবে। আমি
আপনি কাকে চান?
বিশেষ করে তারেক রহমান।
হ্যাঁ, আপনি কাকে চান?
আমি জননেত্রী শেখ হাসিনাকে চাই।
শেখ হাসিনাকে? ও, শেখ হাসিনা তো নাই, তাহলে
আমি এখনো পুরোপুরি ইয়ে করি নাই,
সিদ্ধান্ত নিতে পারেন নাই। আমি যদি একটু গিয়া করে সহজ করে দিই, দুটো জোট দেখতে পাচ্ছি, কাকে গিয়ে রাখবেন? একটা হচ্ছে বিএনপি দলীয় জোট, একটা হচ্ছে জামাত দলীয় জোট, কাকে গিয়ে রাখবেন?
আমি বিএনপিকে সাপোর্ট করি।
বিএনপি কে। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম আঙ্কেল, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে আপনাদের জন্য, দেশের জন্য ভালো হবে?
জামাত ইসলাম আসলে ভালো হবে।
হ্যাঁ,
জামাত ইসলাম আসলে ভালো হবে,
জামাত ইসলামকে কেন আপনার পছন্দ?
কারণ ওরা দুর্নীতিমুক্ত দেশ করার অঙ্গীকারবদ্ধ।
এই জন্য আপনি জামাতকে পছন্দ করেন?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আসসালামু আলাইকুম ভাইয়া, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে আপনাদের জন্য, দেশের জন্য ভালো হবে?
আমাদের জন্য ভালো হবে যে আপনার দাঁড়িপাল্লা আসলে ভালো হবে ইনশাল্লাহ। আগামীতে আশা করতেছি দাঁড়িপাল্লায় আসবে ইনশাল্লাহ।
দাঁড়িপাল্লা আসলে দেশের জন্য ভালো হবে কেন, কি কারণ?
দেশের জন্য তারা তো ইসলামের পথে কাজ করবে যে, বোঝেন নাই? তারা তো আপনার ইসলাম হচ্ছে যে মানুষের বড় কিছু, ইসলাম আসলে আমরা খুশি হবে, এটাই আশা করতেছি আর কি।
ধন্যবাদ আপনাকে। আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে?
এটা হচ্ছে আপনাদের যে যে জনগণ কাজ করে, জনগণ বালা যদি চাই, তারা যদি আসলে আমরা বালা মনে করি।
আপনি কাকে চান?
আমরা কাকে চাই এখন তো কাকে বলা যায় না, ওটা আমার মনে মনে তো থাকবে।
আমি যদি সহজ করে দিই আপনাকে, দুইটা জোট দেখতে পাচ্ছি, একটা হচ্ছে বিএনপি দলীয় জোট, একটা হচ্ছে জামাত দলীয় জোট, আপনি কাকে গিয়ে রাখবেন?
ওটা আমরা তো হিসেবে বিএনপি জোট আসলেই তো ভালো হবে।
আচ্ছা, তাহলে বিএনপি কে চাচ্ছেন।
জি।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম আঙ্কেল, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য, জনগণের জন্য, সকলের জন্য ভালো হবে?
আসসালামু আলাইকুম, আসসালাম রহমতুল্লাহ বারকাতু। এমন একটা দল ক্ষমতায় আসুক যারা আমাদের রাষ্ট্রীয় অধিকার যথাযথভাবে জনগণকে দিতে পারে, এমন একটা দল ক্ষমতায় আসুক আমরা চাই। এটা বিএনপি হোক, জামাত হোক, তাতে আমার কোনো বাধা নেই, কিন্তু দলটা যাদেরকে আমরা নির্বাচিত করব, আমি শুধু আমার নির্বাচনী এলাকায় বলতেছি না, সারা বাংলাদেশের মানুষের কাছে আপনার মাধ্যমে মেসেজ দিতে চাই, প্রার্থীটা সৎ কিনা, সে আমাদের আমানত রক্ষা করবে কিনা, এই ধরনের প্রার্থীকে ভোট দেন। দলের দিকে না চেয়ে ধানের শীষ পাল্লা, এটার কোনো বিচার বিবেচনা না করে।
আমি একটু সহজ করে দিই আপনাকে, দুটা জোট দেখতে পাচ্ছি, কাকে গিয়ে রাখবেন?
আসলে জরিপ হিসেবে আমি দেখতে পাচ্ছি বিএনপি এগিয়ে, বিএনপিকে জনগণ ক্ষমতায় আনবে আমি জানি। আর জামাতও রাজনৈতিকভাবে এবার আগের চেয়ে তারা আসন সংখ্যা বৃদ্ধি পাবে বলে আমি এটা মনে করি।
ধন্যবাদ, আপনি বিএনপিকে এগিয়ে রাখতেছেন। আসসালামু আলাইকুম ভাইয়া। আসসালামু আলাইকুম আঙ্কেল, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য জনগণের জন্য ভালো হবে?
ওয়ালাইকুম আসসালাম। আমি ইনশাল্লাহ দাঁড়িয়ে আসলে সব ভালো হবে ইনশাল্লাহ।
দাঁড়িপাল্লা আসলে কেন ভালো হবে বলে মনে হয়?
কারণ 54 বছর তো দেখছেন কি আওয়ামী লীগ বিএনপি কি করে গেছে। এখন আমি তো যাই মনে করি নতুন দল আসলেই ভালো হইব, দাঁড়িপাল্লা ছাড়া বিকল্প কোনো পথ নাই। কারণ 54 বছর তো আপনারা দেখছেন, জনগণ দেখছে, আর বলার কিছু নেই এখানে।
কোন দল ক্ষমতা আসলে জনগণের জন্য দেশের জন্য ভালো হবে?
কোন দল আসলে ভালো হবে?
আপনার একটা মতামত, অপিনিয়ন, আপনি কাকে চান?
বিএনপি আসলে ভালো হবে।
আচ্ছা, ধন্যবাদ। কেন কেন বিএনপি কেন আসলে ভালো হবে?
এমনি আমি মানে বিএনপি কে ভালোবাসি তো এটা লাগে।
ধন্যবাদ আপনাকে। কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে?
আয়ুব না, যেটা ধানের শীষ আসবে, ধানের শীষ।
আপনি ধানের শীষ। ধন্যবাদ।
আমি মনে করি বিএনপি ক্ষমতা আসলে ভালো হবে।
আচ্ছা, কেন বিএনপি, একটা যদি কারণ বলেন।
বিএনপি হচ্ছে একজন পুরনো রাজনীতি দল, ওনার ভালো বুঝবে দেশ কিভাবে চালানো পরিচালনা করতে হবে,
এই জন্য আপনি বিএনপি কে চাচ্ছেন।
অবশ্যই অবশ্যই বিএনপি, কারণ।
ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইয়া, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য জনগণের জন্য ভালো হবে?
ওয়ালাইকুম আসসালাম। বিএনপি বেটার ভাইয়া, কেন বিএনপির পুরনো কি ই আছে, অভিজ্ঞতা আছে, ঠিক আছে, ওরা পারবে আমি জানি। কিন্তু শেখ হাসিনার আমলে আমরা যেটা করতে পারি নাই, এখন আমরা হকারে ব্যবসা করলে আমাদের থেকে চাঁদা দিতে হচ্ছে না, ঠিক আছে, সুন্দরভাবে ব্যবসা করে চলে যেতে পারতেছি। তখন আমাদের থেকে অনেকজনের চাঁদা খুঁজতে আসতো, মিনিটে মিনিটের পর পর এক এক দল আসতো, আসে এসে হয়রানি করতো, ঠিক আছে। এখন আমরা খুব সুন্দর করে ব্যবসা করতেছি ভাই।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইয়া। সাথে সাথে আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য আপনাদের ইয়াং জেনারেশনের জন্য ভালো হবে?
আসলে ভাইয়া, আসলে কোন দল আসলে ওইটা বড় কথা না, মেইন কথা হইতেছে দেশের জন্য ভালো হয় কোন দল কাজ করবে, বা যে কোনো দলে হোক দেশের জন্য উম্মার জন্য ভালোভাবে কাজ করলে যাতে পাবলিকরা সুন্দর মতো চলতে পারে, যারা ব্যবসা করে তারা সুন্দরভাবে ব্যবসা করতে পারে, যারা স্টুডেন্ট লেখাপড়া করে তারা সুন্দরভাবে লেখাপড়া করতে পারে, আমাদের মা বোনেরা যাতে ভালোভাবে সেফটি দেশের মধ্যে চলাফেরা করতে পারে, ওইরকম যেই দলই আসুক দেশের জন্য কাজ।
আপনি কাকে এগিয়ে রাখবেন? আমি যদি সহজ করে দিই আপনাকে, দুটা জোট দেখতে পাচ্ছি, একটা বিএনপি দলীয় জোট, একটা জামাত দলীয় জোট, আপনি কাকে এগিয়ে রাখবেন?
না না, আসলে কাউকে এগিয়ে রাখা এটা বড় কথা না, মেন কথা হইতেছে যেই ভালো কাজ করে, মনে করেন দুই দলের মধ্যে ভালো খারাপ বা কোনো দিক দিয়ে বা 40% কোনো দিক দিয়ে, হ্যাঁ নিরপেক্ষ করতে পারেন।
তাহলে আমি ধরে নিচ্ছি আপনি নিরপেক্ষ। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাইয়া, একটু আগামী নির্বাচনে কোন দল আসলে দেশের জন্য ভালো হবে?
বেসিক্যালি ও বলছিল যে কোন দল আসলে ভালো হবে, যে ভালো কাজ করবে ওই মানে আসবে, ভালো কাজের বিনিময়ে কি ওরাই আসবে।
আমার পছন্দ আছে?
আমার পছন্দ বলতে হ্যাঁ, জামাতকে আমি একটু পছন্দ করি। জামাত হ্যাঁ জি, ইনশাল্লাহ।
ক্ষমতা আসুক চান? অনেকে বলে জামাত ক্ষমতা আসলে দেশ চালাতে পারবে কি না?
পারবে, পারবে, ইনশাল্লাহ পারবে। আমরা সব দলেরই দিছি, কিন্তু জামাতকে একবার দিয়ে দেখা উচিত।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
এই প্রশ্নটা সেম আপনার কাছে করি, এটা আমাকে দেন, আমি আপনার কাছে এই প্রশ্নটা করি।
আমি এখানে জাস্ট করতেছি।
জাস্ট করতেছেন, ঠিক আছে, এটা আমার তো আমি বলতেছি। এখন আমারাই হচ্ছে, আমি জামাত সমর্থিত একজন মানুষ। আমি এখন যদি বলি, আমি সেম আপনি যে প্রশ্ন আমার কাছ থেকে করছেন, আমি এই প্রশ্ন আপনার কাছ থেকে করি, আপনার জবাব কি হবে? কোনটা হবে? না না, বাছাইতে হবে আপনাকে।
এখন আমি যদি এখানে যদি আমার নিজের মতামতটা যদি এখানে দিয়ে দিই, এখানে আমাকে গালাগালি শুরু করে দিবে।
হ্যাঁ, আচ্ছা,
মানে আপনি বিচারক, আপনি যাচ্ছেন একটা ওপিনিয়ন নিতে মানুষের, আপনার পক্ষের মতগুলো কেন ঢুকাই দেবেন?
আচ্ছা আচ্ছা, মানুষ আরেকটা কথা বলেন আপনি, মানুষ কি সেই পুরাতন আমলে থাকি যাক, বিএনপি তো ক্ষমতায় আসছে।
আপনি আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন, আমার চ্যানেলটা ঘুরে দেখতে পারেন আমি কোন দলের, কিন্তু আমি এখানে কাউকে ফুস দিব না যে আপনি এই দল করেন, আপনি এই দলের ভোট দেন। আমি সকলের সাধারণ মতামতটাই জনগণের সামনে তুলে ধরতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, বিএনপি তো এর আগে ক্ষমতায় আসছে কয়েকবার, দেশে কি বিশেষ কোনো পরিবর্তন হয়েছে?
ঠিক আছে।
ওই পরিবর্তন কি আসলে আমরা চাই?
এটা তো আপনি বুঝতেছেন,
আমরা চাই বলেই তো আমরা নতুন একটা সরকার চাচ্ছি, যার কারণে আমরা বর্তমানে জামাতের দিকে একটু ইয়া করতেছি। ইনশাআল্লাহ এবার ইনশাআল্লাহ জামাত আমাদের
ট্রান্সপারেন্সির ক্ষেত্রে জামাত একটু এগিয়ে আছে, মানে স্বচ্ছতার ক্ষেত্রে, বা দুর্নীতি মুক্ত যদি হয়।
জি, হ্যাঁ,
আমাদের দেশের সবচেয়ে বড় ফ্যাক্টর হচ্ছে দুর্নীতি। এই দুর্নীতি কারাপশনকে যদি নির্মূল করতে চান, আমাদেরকে জামাত লাগবে।
অবশ্যই।
আমাদের এই মতামত। এখন জনগণ যদি এখন বিএনপিকে ভালোবাসতে পারে, শহীদ জিয়াকে ভালোবাসতে পারে, তারপরে আদার্স অন্যান্য দলকে ভালোবাসতে পারে, এখানে তাদের ব্যক্তিগত মতামত। আমি আপনারা যেটা তুলবেন সেটা আমি তুলে ধরবো। কেন আমারও মত আছে, আপনার মত আছে। এখন যদি আমি বলে ফেলি আমি এটা করে, তাহলে
আচ্ছা, তাহলে আপনার মতটা কাজে আসবে না এখানে। আচ্ছা, thank you,
ধন্যবাদ। আঙ্কেল, আপনি বলছেন আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে?
ভালো হবে দে আপনার সততার জন্য, অর্থাৎ নিজের লাইফের জন্য, সুন্দরের জন্য জামাত ঠিক আছে, কিন্তু রাজনীতিকের জন্য জামাত কাটবেন না। রাজনীতিক হলো টেকনিক বাস। হ্যাঁ, যারা সিএম পাবলিক, যারা লেখাপড়া করতে বড় বড় মেধাবী, ওরা টেকনিক বাস কথা বলবে, ওরা কিন্তু আপনি খেয়াল করতে পারবেন না কি বলবে। ইংলিশের উপর যদি আপনারা যদি গেলে আপনি বুঝতে পারবেন না। আমি যদি এখন বাংলার উপর দিই, আমারও 40 জন এখন মারবো। তো ওই জামাত পরিবেশ হলে ঠিক আছে, কিন্তু এই জামাত ব্যাগ কিছু হলে ঠিক আছে, কিন্তু রাজনীতি হলে জামাত কারফেন ন, যার কারণ কারফে অনেক যদি কারফে হ্যাঁ, আমরা তো জমাত চাই অবশ্যই, কিন্তু সুন্দর দেখলে কি হবে, কিন্তু ওরার জন্য তো সম্ভব না, জামাতের জন্য এগুলো সম্ভব না। কেন? ওগুলো পলিটিক্স বাসের কাজ, যারা খারাপ করতে পারবে ওর জন্য রাজনীতিক, কিন্তু জামাতের জন্য রাজনীতিক না। আমি ওই জন্য বাঙ্গি ছুরি বলে দিলাম, আপনি তো বলতে পারতেছেন না, যার কারণে আমি দেশের নাগরিক, তাহলে আমার বয়স চলে এখন 35, কিন্তু মান করিয়েন না। আমি 9 বছর বয়স থেকে আমি টাকা কামাতে শিখেছি, লুট জগৎ আসছি, কিন্তু আমার বর্তমান লার্নিং চলতেছে ক্ষমতা 25 বছর, 25 বছর লার্নিং চলতেছে, কিন্তু যেটা সঠিক কথা এটা বলতে হবে।
আমাকে দেন, এটা আমাকে দেন। হ্যাঁ বলেন।
মৃত্যু একদিন আছে, মৃত্যুর ভয় করে কোনো লাভ হবে না।
আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনে কোন দল আসলে আপনাদের জন্য, দেশের জন্য ভালো হবে?
আমাদের জন্য আওয়ামী লীগ আসলে ভালো হবে।
আওয়ামী লীগ তো এখন নাই, অনুপস্থিত। আপনি
ওদের ভোট আসলে ভালো হবে।
নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে আপনাদের জন্য, দেশের জন্য ভালো হবে?
দেখেন, আমাদের তো আসলে আমরা তো এখন প্রায় মনে করেন ওইটা নিয়ে খুব ইয়ে করি না, এখন ছেলে মেয়েরা ওরা যেটা চায় বা যেভাবে সেটাই হবে আর কি।
আমি আপনাকে একটু সহজ করে দিই, এখানে দুইটা জোট দেখতে পাচ্ছি, একটা হচ্ছে বিএনপি দলীয় জোট, একটা হচ্ছে জামাত দলীয় জোট। আপনি কাকে এগিয়ে রাখবেন?
দেখেন, এখন তো বিএনপি হওয়া উচিত আর কি।
আচ্ছা, আপনি বিএনপির দিকে যুগ আছে মনে হচ্ছে?
জি।
আচ্ছা, কেন, কারণ কি মনে হচ্ছে আপনার, কেন মনে হচ্ছে?
কারণটা হচ্ছে ও আগেও ছিল এক, আর দ্বিতীয়ত খালেদা জিয়ার সময় ওনার মোটামুটি একটা ইয়ে ছিলেন, সেই হিসেবে হয়তো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য, জনগণের জন্য ভালো হবে?
আগামী নির্বাচনে যে দল যোগ্যতা দেশ পরিচালনা করতে পারবে ওই দল আসলে ভালো হবে।
আপনি কোন দলকে এগিয়ে রাখবেন?
আমি কোনো দল করি নাই, আমি দল সমর্থন। আমি যে দল ভালো হয়, যে দল দেশ পরিচালনা করতে পারবে, যোগ্যতা দল হবে, যোগ্যতা নেতা হবে, ওই দলকে আমি ভালোবাসি। আমি কোনো সন্ত্রাস চাঁদাবাজি দলকে ভালোবাসি না। আমি ভালোবাসি যে দল যোগ্যতা হবে, দেশ পরিচালনা ভালো হবে, আমাদের জন্য ভালো হবে, দেশের জন্য ভালো হবে, আমি ওই দলকে ভালোবাসি।
এখন তো এটা বলা যায় না, যখন আসবে তখন কেমন চলায় তখন বোঝা যাবে।
এখন আপাতত মানে কার দিকে যুগ বেশি বা
এখন তো একটা বোঝা যায় না আসলে ইলেকশন। এখন তো এবার ইলেকশন তো অন্যরকম হবে, এখন ইলেকশন অন্যরকম হবে, বাংলাদেশের মধ্যে এখন অন্যরকম ইলেকশন হবে। এখন কিন্তু বোঝা যায় না, এখন ইলেকশনটা কিন্তু অনেক পরে হবে, বুঝছেন, বোঝা যায় না এখন।
ধন্যবাদ আপনাকে।
আমি জামাতই চাই।
জামাত কেন কেন কেন?
আল্লাহ মরতে হইব আমার।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আন্টি। আসসালামু আলাইকুম ভাইয়া, আগামী নির্বাচনে কোন দল আসলে আপনাদের জন্য, দেশের জন্য ভালো হবে?
আমরা মনে করি বিএনপি আসলে ভালো হবে।
কেন বিএনপি আসলে ভালো হবে মনে হচ্ছে?
আগামী বিগত 17 বছর বিএনপি কষ্ট করছে অনেক, সেজন্য।
ধন্যবাদ আপনাকে। আপনার ভোটার হয়েছেন? ভোটার হয়েছেন?
জি।
ভোটার হয়েছে? আপনি কাকে দিবেন?
আমি এবছর নতুন ভোটার হয়েছি।
ধন্যবাদ, welcome. তাহলে কাকে ভোট দিবেন?
আমার পারিবারিক ভাবে বিএনপি করে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, বিএনপি কে কেন? কেন
জামাত আসলে ভালো হবে।
পারিবারিক? না না, আপনি পারিবারিক ভাবে বিএনপি, কিন্তু ব্যক্তিগতভাবে জামাত। কেন জামাতকে চাচ্ছ?
জামাত আসলে দুর্নীতি কম হবে, সেজন্য আর কি।
ধন্যবাদ ভাইয়া অসংখ্য। ঠিক আছে, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে আপনাদের জন্য ভালো হবে, মানে বয়োবৃদ্ধ যারা আছে তাদের জন্য ভালো হবে?
ভয় কি, মানুষ মাত্র শয়তান, সবগুলি শয়তান। ওই আল্লাহ আপনার আমরা দাঁড়িয়ে শীষে ভোট দিব।
যে যে দল দেহের একখান দল আর চয়েস নকরিস।
তারপরে একটা তো অপিনিয়ন আছে, কোন দল আসবে বলে মনে হয়?
কোনো দলে এক না কেন আর দেশের লাদে সুন্দর করে পরিস্থিতি লাদ দেয়। অন যে পরিস্থিতি কিন আছে ইন আসলে আর দেহি দিন আর তো না খারাপ লার। অন কি হইতাম, দেশের যে পরিস্থিতি, দেশের মানুষ অন ভালো করে চলাফেরা হ লাতিয়ে সুরক্ষিত নয়। মাইয়া অকল রাস্তা দিয়ে হাঁটি গেলে লাতিয়ে বেকনো ডরার কেলে ডরার, দেশ ভালো নয় দে।
আপনি কাকে রাখবেন?
I like তো যারে সাইড এটার মধ্যে নাই।
আওয়ামী লীগ
অবশ্যই, হ্যাঁ, আওয়ামী লীগ সরকার থাকতে বহুত সুরক্ষিত পাই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম আঙ্কেল। আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে আপনাদের জন্য, বয়োবৃদ্ধ যারা তাদের জন্য ভালো হবে?
আসলে নতুন কিছু দরকার,
সেই হিসাবে কাকে এগিয়ে রাখবেন আপনি?
আমি মনে করি আর আগে যারা করছে তারা তো মোটামুটি খারাপও করে নাই, ভালোও করে নাই, আছে মোটামুটি খারাপ করে নাই। যে যে ক্ষমতায় যাক, আমি মনে করি বিএনপি ক্ষমতায় আসলেও সুন্দর মতো দেশটা যদি চালাতে পারে, আমি আশা করি আমাদের দেশের জনগণ।
আচ্ছা, দুটা জোট আছে, একটা হচ্ছে বিএনপি দলীয় জোট, একটা হচ্ছে জামাত দলীয় জোট। আপনি কাকে এগিয়ে রাখবেন?
আমি বিএনপিকে এগিয়ে রাখবো।
ধন্যবাদ আপনাকে। আন্টি, একটা মতামত দিবেন, আগামী নির্বাচনে আপনি কাকে চান, মানে দেশের ক্ষমতায় কাকে চাচ্ছেন, কোন দলকে চাচ্ছেন, বিএনপি না জামাত?
জামাত।
কেন জামাতকে চাচ্ছেন?
জামাত দেশের ভালোর জন্য।
আচ্ছা, জামাতকে ভোট দিবেন?
জি, জামাতে ভোট দেব।
ধন্যবাদ আপনাকে। হুজুর, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে আপনাদের জন্য, দেশের জন্য ভালো হবে?
আমি চাই ইসলাম রহমতুল্লাহ এরকম একটা মানুষ হোক, এরকম আলেমের দ্বারা ইসলামের দ্বারা এই মানুষ সংগঠিত হোক, যার দ্বারা মানে ইহকাল এবং পরকালে লাভ হবে, মানুষ আখেরাতের দিকে কি হবে মানে ঝুঁকি হবে, এই ইসলামী মানে হুকুমত চালু হবে এরকম চাই। যেমন নাকি আমাদের দেখা যাচ্ছে চরমোনাই এই উনাকেও দ্বারা এগিয়ে যাবে এবং এই রিক্সা মার্কা ওনার দ্বারা এগিয়ে যাবে এবং সবাই ঐক্য হোক এবং জামাত ইসলাম সহ একসাথে সবাই দিন ইসলাম আরও এগিয়ে যাক, এটা আমরা চাই, এটা আমরা আশা করি। সালাম আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাইয়া, একটা সাক্ষাৎকার নেবেন? আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য আপনাদের জন্য ভালো হবে?
আমরা জনগণ হিসাবে সব দলে কি
কাকে যান?
আমরা তো অবশ্যই বিএনপি কে চাইবো,
আচ্ছা, বিএনপিকে যাচ্ছেন, কেন যাচ্ছেন একটা যদি বাক্য বলেন।
যেহেতু বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর দল, প্রথম বৃহত্তর দল হিসেবে কি বিএনপি, এখন তো সরে চলে গেছে, সেই হিসাবেই সবাই তো বিএনপি কে চাইবে।
আপনাকে ধন্যবাদ অসংখ্য। আসসালামু আলাইকুম ভাইয়া, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য আপনাদের জন্য ভালো হবে?
যেটা দেশের জন্য ভালো করবে, দেশের জন্য উপকার করবে, দেশের সবার মধ্যে সবার যে নৈতিক অধিকার, মৌলিক অধিকারগুলা যারা ঠিক মতন করে পালন করবে, ওদেরকে আমি ভোট দিব।
আমি যদি সহজ করে বলি, দুটা জোট দেখতে পাচ্ছি, একটা হচ্ছে বিএনপি দলীয় জোট, একটা হচ্ছে জামাত দলীয় জোট, কাকে গিয়ে রাখবেন?
আমি সবার পক্ষে আছি, যারা দেশের জন্য কাজ করবে, দেশের মানুষের জন্য কাজ করবে, দেশের মানুষের অধিকারের জন্য কাজ করবে, আমি সবার পক্ষে।
তাহলে নিরপেক্ষভাবে নিচ্ছে আপনাকে।
হবে।
ধন্যবাদ আপনাকে। আমি যদি সহজ করে বলি, একটা হচ্ছে বিএনপি দলীয় জোট, একটা হচ্ছে জামাত দলীয় জোট, আপনি কাকে এগিয়ে রাখতেন?
আমি জামাতকে ভালোবাসি, জামাতকে আইলে ভালো হবে।
আচ্ছা, জামাত কেন পছন্দ বা জামাতে কেন এগিয়ে রাখছেন, মানে কি কারণে?
জামাত অনেক ভালো, আল্লাহর কাজ করে। হ্যাঁ, এদিকে।
এই জন্য।